ভেঙে মসজিদ বানিয়েছে, এই থিওরি আছে? জোরে বলুন। কিন্তু আমাদের এই দুশো বছর রাজত্ব চালাতে গিয়ে তার উপরে, মাদ্রাসার উপরে আজকে হাত চালাতে শুরু করেছে না করেনি? কিন্তু আল্লাহ আবাবিল পাখি দিয়েও কাবা ঘরকে হেফাজত করেছে। আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের উপরে তাকমা লাগানো হচ্ছে, আমাদের কাছে একমাত্র মুমিনের কাছে আল্লাহ পাকের মাসলার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে ঘর বাড়ি পুড়েছে, তামা হয়ে গেছে। কিন্তু মজার কথা আপনাদের বলি, ভাইজান চলে যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, পেশাব করতে যাবেন, এখানে পেশাব করতে দেন না। ওই দেখেন আপনাদের ওই এই পুথিরাম বলে না, পুথিরাম থেকে গিয়ে একটু দূরেই কোন একটা মাসার জলসায় গেছি, আমি হাত তুলে নিয়েছি, অপরাধ। এক বুড়া মানুষ করেছে কি দশটা ছেলে পাগড়ি দিয়ে গো, বিড়িখোরও আছে। মা বোনরা কত ভদ্র, অনেক জায়গায় মা বোনদেরকে বলতে হয় যে আপনারা গল্পের ডালে নিয়ে বসে না,
আল্লাহ ওটা তো থাকতে পারে না। অনেক মানুষ আছে তাদের মাথায় ব্যথায় থাকতে পারে না, অনেক মানুষ আছে তারা আজকে চলতে পারে না। নিয়ামতটা আমরা বেশি বেশি শুকর আদায় করবো বলুন ইনশাআল্লাহ।
আজ কিন্তু আমি করি না, সেই জন্য আমি প্রথমে বুঝিয়ে বলি। তো শুকর আদায় করব কার? আল্লাহ পাকের। কোন অবস্থাতে? ভালো বিরিয়ানি খাবো সে সময় তো জোরে বলুন, সর্বসময় সর্বসময়তে আল্লাহ পাকের শুকর আদায় করব, শুকর আদায় করবেন।
আমার ভাইয়েরা আব্বাজিরা, আল্লাহ পাক আপনাকে আমাকে এক একটা এক একটা নিয়ামত দিয়েছে, কিন্তু সব নিয়ামতের কথা আপনাদের বলতে পারবো না, সামান্য একটা নিয়ামতের কথা আমি বলবো। বলুন, আপনাদের একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, বলুন এমন দুইজন নবীর নাম বলুন যারা বিনা বাপে দুনিয়ায় এসেছে।
দুজন নবীর নাম বলুন দেখি। একটা হলো ঈসা আলাইহিস সালাম, আর একটা আদম আলাইহিস সালাম। দেখেন বলতে পেরেছি, বলুন আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা, ঘটনাটা আরবিতে লেখা আছে, কিতাবটার নাম হলো যাখিরায়ে মুবিন।
যারা আলিম আছেন, যারা আলিম মানুষ আছেন দেখবেন জাখিরায়ে মুবিন বলে একটা আরবিতে কিতাব আছে।
আমি অ্যারাবিক অনার্স করে বিএ পাস করে বছর বিএড এই কেতাবটা পড়তে পড়তে ঘটনাটা পেলাম। এক অন্ধ ব্যক্তি, অন্ধ ব্যক্তি বলুন, অন্ধ ব্যক্তির কোনো দাম আছে? ভুইনেরা ভাই আমার নামটা বলেন তো দেখি। শুধুমাত্র এরকম করার পরে বলছে আপনি মৌলানা জামিরুল সাহেব। নাম্বার দুই আবার পরীক্ষা করলাম, দেখি হাতে ঘড়ি ছিল, ঘড়িটা বললাম কটা বাজছে বলেন তো, আপনার ঘড়িটা আমার ঘড়িতে বলেন। তখন বলছে সাড়ে সাতটা। দেখছি হ্যাঁ সাড়ে সাতটা বাজছে। আশ্চর্য হয়ে গেলাম। বলছে কদিনে আপনি কোরআন শুনতে শোনাতে পারবেন? বলছে সাড়ে তেরো ঘন্টাটা পুরো কোরআন শরীফ শুনিয়ে দেবো, আল্লাহ হেফাজত করে। এ বাবা, একমাত্র কোরআন শুধু মুখস্থ করতে পারে অন্ধ ব্যক্তি, বাকি দুনিয়ার কোন শিক্ষা নিতে যদি বলুন পারে না।
এ আল্লাহ ওয়ালা, আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। ওই অন্ধ ব্যক্তি দুনিয়া দেখতে পায় না। বলুন এই চোখটা কয় ইঞ্চি জায়গায়?
বলুন কয় ইঞ্চি জায়গায়? এক ইঞ্চি না পাঁচ ইঞ্চি? আমি পরশুদিন তার আগের দিন জলসা ছিল আমার মুর্শিদাবাদে, যেখানে কোনো মহিলার চেহারার মিল আছে নাকি? জোরে বলুন, কোনো মিল নাই। কারোর ফিঙ্গারের পিন সাথে কারোর ফিঙ্গার প্রিন্ট মিল নাই। এ মহান আল্লাহ ছাড়া কেউ বানায় নাই।
কিন্তু মানুষ একটিবার চিন্তা করে না। ওই অন্ধ ব্যক্তি বলতেছে আল্লাহ, মানুষ বলে একটা সূর্য ওঠে গোটা দুনিয়া আলো করে দেয়, সূর্যটা কেমন আমি তা জানি না। রাতের বেলায় একটা চন্দ্র ওঠে হালকা জ্যোৎস্না করে দেয়, আমি তা জানি না। বলে দুনিয়াতে অনেক গাছপালা আছে অনেক রকম, এক ইঞ্চি জায়গায় চোখ না থাকার কারণে আমি গাছপালা তা আমি দেখতে পাই না। বলে দুনিয়াতে অনেক রকম পশু পাখি আছে আমি দেখতে পাই না। ওই বলতে বলতে আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। জোরে বলুন, আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই
পাওয়া যায়। হয় দুদিন আগে, হয় দুদিন পরে, কিন্তু চাইলে খুশি হয় কে? আল্লাহ। একটা মানুষের কাছে যদি বারবার যাওয়া যায় মানুষটা রাগান্বিত হয়, কিন্তু আল্লাহর কাছে বারবার চাইলে, এই দেখেন, দেখছেন তো? আর আল্লাহর কাছে চাইলে, বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন আহো।
বলুন সুবহানাল্লাহ। এ এ বাবা, এ বা, এ, এ। যদি উঠে যান তাহলে তো সমস্যা। এ বাবা, মাঝে মধ্যে শয়তান মানুষকে ধরে, ধরে না ধরে না? কিন্তু ওই শয়তান
কেঁদে আল্লাহর কাছে বলতে লাগলো, গো আল্লাহ, আপনার কাছে যা চাওয়া যায় আমার দুনিয়া দেখার মতো শক্তি দিয়ে দেন আল্লাহ। তবে আল্লাহ আপনার কাছে আমি ওয়াদা করলাম আমার বাকি জীবনটা আপনার রাস্তায় কুরবান করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। এ ভাইরা, একত্রিশ বছরের ওই লোকটা ছিল, কত বছর বললাম? একত্রিশ বছর। তিনি বলছেন যে আল্লাহ যদি দেখার শক্তি দেন তাহলে বাকি জীবনটাকে আল্লাহর রাস্তাতে কুরবান করে দিব। আর যে আল্লাহ আমাদের দুটো চোখ দিল, যে আল্লাহ আমাদেরকে বোঝার জন্য আমাদের ব্রেন দিল, বিবেক দিল, বুদ্ধি দিল, সে আল্লাহ শুকর আদায় করে আজকে আমরা দুটো ঘন্টা একটা ঘন্টা আজকে মজলিসে বসতে পারি না। বলুন এই হিসাব আল্লাহ নেবে না নেবে না? জোরে বলুন, ওদেরকে শুনিয়ে দেন, নেবে না নেবে না? নেবে। বলে গ্রামে আজকে জলসা হচ্ছে আর আমি বসলাম না, বাড়িতে গিয়ে আফসোস করবে, বাড়িতে গিয়ে আফসোস করবে।
এ আমার ভাইরা, আমি আজ আপনাদেরকে বলি, কত ভাই চলে গেল, কত মা চলে গেল, কত দাদা চলে গেল, কত আত্মীয় স্বজন চলে গেল। আল্লাহ পাক আপনাকে আমাকে কখন নিয়ে নেবে এ গ্যারান্টি আপনার আমার নাই। আজকে কবরবাসীরা বড় আনন্দিত, বলে আমার ছেলে আমার মেয়েরা আজকে আমাদের জন্য একটু হাদিয়া পৌঁছাবে।
বলে হাদিয়াটা কি? নবীজি বলছেন আদ-দুআ বাদাল মাউত, মৃত্যুর পরে একটাই হাদিয়া পৌঁছায়, সেটা হলো দোয়া। ছেড়ে বলুন সুবহানাল্লাহ। আজকে যদি আমরা যদি আমাদের বাবা মার নামে দোয়া না করে যাই, তাহলে আমাদের জন্য কেউ দোয়া করবে না। কথাটা বুঝেন? আর আমরা যদি দোয়া করি, আমাদের ছেলে মেয়েরা দোয়া করবে, দোয়া করা শিখবে বাবা। সেই জন্য আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে আল্লাহর উপর বিশ্বাস করে আজকে যতটুকু কথা হবে আমরা এক আল্লাহকে খুশি করার জন্য শুনবো। একবার জোরে বলুন ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আব্বাজিরা, আমার মা বোনেরা, যারা যেখান থেকে শুনছেন আমি প্রত্যেককে বলি, আমরা কবরস্থানে যাই। আর একটা কথা মাঝখানে বলে নি, গত বছর যারা জলসায় ছিল তার ভেতরে এক একটা মানুষ কি জি ওই কবরস্থানে ঘুমিয়ে গেছে না যায় নাই?
গত বছরে যারা ছিল সবাই সবাই বেঁচে আছে না একাটা গেছে বাবা? একাটা চলে গেছে। আল্লাহ তাদের জান্নাতের ঘর বানিয়ে দিক, জোরে বলুন আমিন। আগামী বছর আবার জলসা পাবো এই গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। আজকে যারা বাইরে বকবক করে বেড়াচ্ছে ওরা মনে হয় মরবে না নাকি গো? হ্যাঁ? আর আমার মা বোনরা যারা উঠাউঠি করছে মনে হচ্ছে ওরা মরবে না মনে হয়।
ও বাবা শুনে রেখে দে, কত ইঞ্জিনিয়ার চলে গেল, কত ডাক্তার চলে গেল, কত ব্যারিস্টার চলে গেল, কত মুহাদ্দিস মাওলানা চলে গেল, কত মাস্টার হাজী সাহেব চলে গেল, কত আমির চলে গেল, কত নেতা চলে গেল, কত মন্ত্রী চলে গেল। আল্লাহ যেদিন ডেকে নেবে পৃথিবীর কোন ডাক্তার আপনাকে আমাকে বাঁচাতে পারবে না। সব রোগের ওষুধ আছে, কিন্তু মৃত্যু থেকে বাঁচার কোনো ওষুধ নাই। আল্লাহ ওয়ালা, আমাদের অনেকে যখন মাটি দিতে যায় ওই কবরস্থানে, ওই কবরস্থানে যাওয়ার পরে অনেক লোক আছে তারা কবরকে স্মরণ করে, বাপ মার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে। আবার কিছু লোক আছে দুনিয়াবি কথা বলে,
বলে না বলে না বাবা, বলে না, অনেক আছে বলে।
কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিই,
এই কাপড়টাকে খুলিয়ে দেন, যেই কথা বলবে আমি ওই চোরটাকে ধরে নিতে পারবো। দরকার হয় এই কাপড়টাকে খুলে দেন, কোনো সমস্যা নাই।
আল্লাহ ওয়ালা, আমি তাদেরকে একবার আমি নিজে থেকে এখান থেকে সাইজ কেমন করতে হয় আমি দেখাইব। হে আল্লাহ ওয়ালা, আমি আপনাদের সকলকে বলি, আজকে অনেক ভাই বোন চলে গেল কবরে, ওই কবরস্থানে যাওয়ার পরও আমাদের দু চোখ দিয়ে পানি টপ টপ করে বের হয় না। যে নবীকে সেই নবী যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যেতেন, আমার নবীজির চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি জড়তো। সাহাবারা বলেছিলেন, নবী গো, আপনি যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যান আপনি এত কাঁদেন কেন? আমাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা, যারা যাররা ইয়ারা, যারা যাররা পরিমাণ ভালো কাজ করবে আল্লাহ পাক তাদের বদলা দিয়ে দেবে, আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দিয়ে দেবে। আর যাররা পরিমাণ যারা খারাপ কাজ করবে তাদেরকে আল্লাহ সাজা দিয়ে দেবে।
এক ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদবে, এ আল্লাহ বলা, ওই এক ফোঁটা চোখের পানির ওসিলায় আল্লাহ জাহান্নামকে নিভিয়ে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহ বালারা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কবরকে ভয় করেছে। যদি ভয় করতো আজকে এই যে বিশাল বড় জলসা, এই এতগুলো মানুষ বসে গেছে, কিন্তু যারা বাইরে বারে, যারা আল্লাহ আপনার কে কতদিন বাঁচবো, আপনি আমি কতদিন কে কতদিন বাঁচতে থাকবো জানা নাই। কে ষাট বছর, সত্তর বছর, একশো বছর বাঁচবে একমাত্র জানে কে। জোরে
হ্যালো হ্যালো।
হে আল্লাহ বালা, আমরা যতদিন দুনিয়ায় থাকবো এই ততদিন একমাত্র আল্লাহকে ছাড়া আমরা কাউকে চিনব না, একমাত্র আল্লাহর কোন ভরসা করেন।
ও লাইন চলে গেছে, চলে আসবে।
হে আল্লাহ বালা, আমি আজ আপনাদেরকে আজকে মন খুলে ওয়াজ শোনাবো বলে এসেছি। বাড়িতে যখন বেরো হয় বারোটা বাজে, সেই সময়
কটার সময় বেরিয়েছি বাবা? বারোটা। আর জনাব সেক্রেটারি সাহেব না বারবার ফোন করতে কত দূর আসলেন, তা মনে হয় পাঁচ সাতবার ফোন করেছে নাকি। বহরমপুর বাড়িতে বেরিয়েছি, বহরমপুর, আবার ধুলিয়ান, আবার মালদা পের হয়েছি, ফোনের পর ফোন। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, শুকরিয়া যে খবর রেখেছে। কিন্তু বারোটায় বেরিয়ে এখানে আপনারা শুনবেন তো? কারা কারা শুনবেন না হাত তুলেন। শুনবেন না? হ্যাঁ শুনবে তো ইনশাল্লাহ বলেন না। যে পালাবে তার পাঁচ হাজার টাকা জরিমানা। সেই জন্য
হবে মাটির বিছানা গো তোমার, এই বাড়ি গাড়ি টাকা করে, এই বাড়ি গাড়ি টাকা করে কিছুই রবে না।